প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রায় দেওয়ার আগে, রায়টি হয়েছে একুশ জুলাই, প্রধানমন্ত্রী সতেরো জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে কি করে বললেন যে তোমাদের রায় পছন্দ হবে তোমাদের?
শাস্তিযোগ্য অপরাধ। এবং সেই খালেদ খালেদ
How could she know?
না না আশা করি পছন্দ হবে এই কথা বলেছে।
No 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 মানে
কারণ এখানে এখানে হ্যাঁ এখানে কথা হলো, হ্যাঁ বলেছে যে তোমার রায় পছন্দ, প্রধানমন্ত্রী তো আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরিচালনা করে না, তাই না?
মনে তো হয়ে করলে, মানে এই কথা তো মনে হয়েছে যে করে।
এখন কথা হলো হ্যাঁ না না মোটেও না, না মোটেও প্রধানমন্ত্রী ওই ধরনের কোনো কথাই বলেনি, এইভাবে টুইস্ট করাটা তো ঠিক না। শোনো, এইখানে কথাটা হলো যে সরকারকে তো অপেক্ষা করতে হয়েছে যে সুপ্রিম কোর্ট কি বলে, এর বাইরে তো কিছু করার ছিল না। এর বাইরে করা মানে সংবিধানকে ই করে দেওয়া, এটা একটা বিদ্রোহের মতো, সংবিধানের বাইরে কিছু করা।
আপনি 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 জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী, আপনি প্রধানমন্ত্রীর কথা শুনবেন না, আপনি কি আইনমন্ত্রীর কথা শুনবেন?
এবং এইখানে হ্যাঁ
আইনমন্ত্রীর কথা আপনি একটু বলবো?
না, আইনমন্ত্রী না তো, আমি দেখবো ডকুমেন্ট, আমি দেখবো ডকুমেন্ট, প্রধানমন্ত্রী কি বলেছে সেটা তো না, আমি দেখবো document। Attorney general appeal বিভাগে আপিল, না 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 শোনো শোনো attorney general attorney general listen Khaled, don't don't confuse things, বুঝছো?
Attorney general attorney general brief ছিল না এই মামলাটি পরিচালনা করার ব্যাপারে, অ্যাটর্নি জেনারেল ব্রিফ ছিল না, অ্যাটর্নি জেনারেলের ব্রিফ ছিল কোটা রাখার পক্ষে। ওকে,
অ্যাটর্নি জেনারেল যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি, সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক, এবং সেটি কিন্তু সেটি ছিল তাদের পিটিশনের কথা। যখন লিভ লিভ টু অ্যাপিল করলো সেই একদম শুরুর থেকেই, এবং অ্যাটর্নি জেনারেল বারবার বলছিল যে এইটাই নিয়েই আমরা অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছি, আইনমন্ত্রীও বলেছে এটা নিয়ে। আমি তো ডকুমেন্টের কথা বলবো, ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই, এবং ইনফ্যাক্ট এই আপিল করার আগে থেকেই তো সরকার বলে আসছে।
মানে শেখ হাসিনার মুখের কথা, শেখ হাসিনার মুখের কথা আপনি গুরুত্ব দিবেন না।
শেখ হাসিনার মুখের কথা আমি আমি সেখানে যাচ্ছি না, যাওয়ার কোনো সুযোগও নেই। আমি দেখবো ডকুমেন্ট কি বলে, ডকুমেন্ট পরিষ্কার ভাষায় বলে যে না শোনো না না না
মানে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা পরিষ্কার ভাষায় সংবাদ সম্মেলনে বলছেন যে তিনি কোটা চান, আর তার অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটার বিরুদ্ধে গিয়ে ব্রিফ মানে লড়াই করো।
না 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 তো সরকারের আসলে কিছু কিছুই করার ছিল না।
জাস্টিস চৌধুরী, আপনি একজন শুধু আপনি একজন শুধু বিচারকই না, সর্বোচ্চ আদালতের আপনি একজন জুরিস্ট বটে, কিন্তু আপনি কি সত্যি এটি বলছেন যে সরকার এটি চেয়েছিল?
হুম
সরকার আপিল করেছে, সরকার সরকার অ্যাটর্নি জেনারেল সরকার অ্যাটর্নি জেনারেলকে সরকার অ্যাটর্নি জেনারেলকে এই মানে এই ব্রিফই দেয় নাই যে কোটা বাতিলের পক্ষে গিয়ে কথা বলো।
সরকার না চাইলে সরকার না না সালে শোনো, সরকার তো আপিল করেছিল।
এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে আঠারো আগস্টের পরে, আঠারো জুলাই, জি
না না খালেদ প্লিজ প্লিজ তুমি পিটিশনটা দেখো, পিটিশনে অ্যাটর্নি জেনারেল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিল, সেখানে কোনো deputy attorney general বা অতিরিক্ত অ্যাটর্নি general যায়নি।
আঠারো July, eighteenth eighteenth July eighteenth July
সেখানে আপিল আপিল হ্যাঁ appeal করেছিল আপিল করেছিল সেই হাইকোর্টের রায়, অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়েই আপিল করেছিল।
হুম
তো এইটা এই যে এই ঘটনা, এই ঘটনার পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না।
হুম
সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে, সরকারের অংশ নয়, এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয়।
সরকার এবং
এই জিনিসগুলো বোঝানো হয়নি, তাদের বোঝানো হয়েছিল।
আপনি আপনি এটি বলছেন আপনি এটি বলছেন প্রধানমন্ত্রী চোদ্দ জুলাই বলেছিলেন যে আদালতের নির্দেশ অনুযায়ী আমার কার কিছু করার নাই, পরে দেখা গেল যে অনেক কিছু করার আছে।
হ্যাঁ হ্যাঁ
আঠারো জুলাই অ্যাটর্নি জেনারেলকে অ্যাটর্নি জেনারেলকে বলা হলো যে অ্যাটর্নি জেনারেলকে বলা হলো যে স্পেশালি ছুটির দিনে এসে এগিয়ে নিতে।
না কিছু না কিছুই করার নো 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 আগিয়ে নিতে।
আমি বলি।